আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন হলি স্ট্যাটাস তিনশো ষাট। প্রিয় বন্ধুরা, উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তিকালের পর ওনার জানাজা নামাজ পড়ানো হয়নি, কিন্তু কেন? এবং যেদিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু হয় সেই দিনটি ছিল রমজান মাস, কিন্তু রমজান মাস থাকা সত্ত্বেও কেউ সেদিন রোজা রাখেনি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর বছরকে কষ্টের বছর বলা হয় কেন? এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শকবিন্দু, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা হচ্ছেন প্রথম নারী যাকে কোরআনের আয়াত দ্বারা উম্মুল মুমিনিন অর্থাৎ মুমিনদের মা অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও কোরআনুল কারিমে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে অনেক কথা বলা হয়েছে এবং দ্বীনের খেদমতে তার অবদান সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে হওয়ার পূর্বে তিনি মক্কার অনেক বড় ধনী ব্যবসায়ী রমণী ছিলেন। তার ব্যবসায়ী কাফেলায় নিযুক্ত উটের সংখ্যা ছিল প্রায় আশি হাজার। যে সকল উটের মাধ্যমে তিনি শাম, সিরিয়া, মিশর এবং ইয়েমেনে তিনি ব্যবসায়ী কাফেলা প্রেরণ করতেন। কিন্তু আল্লাহর রসুলের সাথে বিয়ে হওয়ার পর তিনি তার সমস্ত সম্পদ ইসলামের কল্যাণে আল্লাহর রসুলের হাতে সমর্পণ করেন, যাতে ইসলাম প্রচার ও প্রসারে ব্যয় করতে পারেন। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত সম্ভ্রান্ত বংশের রমণী ছিলেন। তার পিতা খালিদ বিন আসাদ এবং মাতা ফাতেমা বিনতে জাইদা। তার বংশের পরম্পরা পিছনে গিয়ে আল্লাহর রসুলের বংশের সাথে মিলিত হয়, যে কারণে তার বংশের মর্যাদা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হবার মতোই উপযুক্ত ছিল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স হস্তি বাহিনীর আক্রমণের পনেরো বছর পূর্বে হয়েছিল এবং নবীজির হিজরতের বছর তার বয়স পঁয়ষট্টি বছরে পরিণত হয়। তিনি পঁয়ষট্টি বছর বয়সে ইন্তিকাল করেন এবং তাকে মক্কার বিখ্যাত কবরস্থান জান্নাতুল মুআল্লায় দাফন করা হয়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, তখন একদিন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর রসুলের কাছে আগমন করেন এবং বলেন, হে আল্লাহর রসুল, আপনার নিকট খাদিজা রাদিয়াল্লাহু আনহা আগমন করেছেন। তার হাতে একটি পাত্র রয়েছে, তাতে তরকারি এবং খাবার দাবার নিয়ে এসেছেন। যখন তিনি আপনার কাছে আসবেন, আপনি তাকে জানিয়ে দেবেন যে আল্লাহ তাআলা এবং জিব্রাইল তাকে সালাম জানিয়েছে এবং তাকে সুসংবাদ দিবেন জান্নাতের মাঝে তার জন্য একটি মণিমুক্তা খচিত প্রাসাদ তৈরি করা হয়েছে, যেখানে কোনো কষ্ট থাকবে না, কোনো শব্দ হই হুল্লোড় থাকবে না, শান্তি এবং নীরবতা বিরাজ করবে। আর একটি হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালামের সময় সবচেয়ে নেককার নারী ছিলেন হযরত মরিয়ম আলাইহিস সালাম। ঠিক তেমনি আমার সময় সবচেয়ে সম্মানিত এবং নেককার নারী হচ্ছে খাদিজা।
হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মাটিতে চারটি দাগ টানলেন। তারপর সাহাবীদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো এরা কারা? সাহাবীরা উত্তর দিল, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেন, এই চারজন হচ্ছে জান্নাতের সবচেয়ে সম্মানিত চার মহিলা। একজন হচ্ছে খাদিজা বিনতে খালিদ, দ্বিতীয়জন ফাতেমা বিনতে মোহাম্মদ, তৃতীয়জন ফিরাউনের স্ত্রী আসিয়া এবং চতুর্থ হজরত মরিয়ম ইমরান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর রসুলের প্রথম স্ত্রী ছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে এতটাই ভালোবাসতেন যে যতদিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন ততদিন তিনি অন্য কোনো নারীকে বিবাহ করেননি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিষয়ে বলতেন, আমি তার চেয়ে উত্তম স্ত্রী আর পাইনি, কেননা তুমি সেই সময় ঈমান এনে আমার পাশে ছিলে যখন মক্কার কাফেররা আমার ওপর জুলুম অত্যাচারের সীমা অতিক্রম করে ফেলেছিল। তুমি সেই সময় তোমার সমস্ত সম্পদ এবং ভালোবাসা দিয়ে আমার পাশে দাঁড়িয়েছিলে যখন আমার পাশে অন্য কেউ ছিল না। এছাড়াও আল্লাহ তাআলা আমার সকল সন্তানদের জননী তোমাকে বানিয়েছেন। তোমার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সন্তানের নিয়ামত দান করেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার মধ্যে বন্ধন এবং ভালোবাসা ছিল অসীম। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তিকালের পর তার জানাজার নামাজ আদায় করা হয়নি। মূলত এটা এই কারণেই যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তিকাল করেন তখন পাঁচ ওয়াক্ত সালাত সহ জানাজা সালাত আদায় ও অন্য কোনো সালাতের বিধান নাজিল হয়নি। ঠিক এইভাবে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তিকালের দিন রমজান মাস হলেও সেই দিন কেউ রোজা রাখেনি, কেননা তখন রমজান মাসে রোজা ফরজ হওয়ার আয়াত নাজিল হয়নি। একই বছর আল্লাহর রসুলের প্রিয় চাচা আবু তালিব ইন্তিকাল করেন। এই দুজনই আল্লাহর রসুলের পাশে ছিলেন, তার কঠিন সময়ে সব ধরনের সহযোগিতা করেছেন। সামান্য কিছুদিনের ব্যবধানে সবচেয়ে প্রিয়তম দুই ব্যক্তির ইন্তিকালে আল্লাহর রাসূল মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। এই কারণেই বছরকে কষ্টের বছর বলা হয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু নবীজির হিজরতের এবং সালাত ফরজ হওয়ার আগের বছরে ঘটে থাকে। হিজরতের কয়েক মাস আগে হযরত জিবরাইল আলাইহিসসালাম এর সুসংবাদ অনুযায়ী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার জান্নাতে নির্মিত মণিমুক্তার নির্মিত প্রাসাদে রয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হযরত খাদিজার কবরে নামেন এবং নিজের হাতে হযরত খাদিজার দেহ কবরে নামান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভে আল্লাহর রাসূলের ছয়টি সন্তানের জন্ম হয়, যার মধ্যে দুইটি পুত্র সন্তান যারা শিশু বয়সে ইন্তিকাল করেন এবং চারটি কন্যা সন্তান রয়েছে। হযরত কাসেম বিন মোহাম্মদ আল্লাহ রসুলের সবচেয়ে বড় সন্তান ছিলেন।
এই ছেলের নাম অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কুনিয়াত উপন্যাস রয়েছে আবুল কাশেম। তারপরে কন্যা সন্তানদের মধ্যে হযরত জয়নাব বিনতে মোহাম্মদ আল্লাহ রাসূলের সবচেয়ে বড় কন্যা ছিলেন। তারপর তৃতীয় পুত্র সন্তান আবদুল্লাহ বিন মোহাম্মদ, তিনি খুব অল্প বয়সে মারা যান। এই পুত্র সন্তানটি নবুয়তের বছরে জন্মগ্রহণ করেন, যার কারণে তাকে তৈয়ব এবং তাহের দুইটি উপন্যাসে ডাকা হয়ে থাকেন। তারপরে চতুর্থ সন্তান হযরত রুকাইয়া বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে পঞ্চম সন্তান হযরত উম্মে কুলসুম বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর সর্বশেষ এবং ষষ্ঠ সন্তান জান্নাতের নারীদের সর্দার হযরত ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়। এই সকল সন্তানদের জন্মের মাঝে এক বছরের ব্যবধান থাকে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজের সন্তানদের খুবই ভালোবাসতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার পাঁচটি বিষয়ে মর্যাদা ছিল। সর্বপ্রথম, তিনি আল্লাহ রাসূলের প্রথম স্ত্রী হওয়ার গৌরব অর্জন করেন। তিনি যখন আল্লাহ রাসূলের স্ত্রী হন তখন তার বয়স চল্লিশ বছর। তা সত্ত্বেও তিনি যতদিন জীবিত ছিলেন আল্লাহ রাসূল দ্বিতীয় বিয়ে করেননি। বন্ধুরা, আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করি যেন আমাদেরকে কিয়ামতের দিন আল্লাহ রাসূলের সাফায়াত নসিব করেন। আমিন।